নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সে, যেখানে কিছুক্ষণ আগে কিন্তু ইস্টবেঙ্গল দল অনুশীলন সেরে বেরিয়ে গেল। আসন্ন AFC champions league 2-এর যে যোগ্যতা অর্জনকারী ম্যাচ, সেইখানে কিন্তু অ্যাল্টিন অ্যাসিরের মুখোমুখি হচ্ছে তারা। তুর্কমেনিস্তানের দলের সেই অ্যাল্টিন অ্যাসির কিন্তু গতকালই চলে এসেছিল এবং তারা আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন মাঠে প্রথম অনুশীলন করলো। আর আজকে সেই অনুশীলন কিন্তু এক্সক্লুসিভলি আমরা আপনাদের দেখাবো। আর সেই অনুশীলন থেকে যেটুকু মনে হলো যে এই দলটা কিন্তু খুবই ফিজিক্যাল এবং তাদের ফিজিক্যাল কন্ডিশন কিন্তু দারুণ, বেশ ভালো চেহারার ফুটবলাররা রয়েছেন। আর সবথেকে বড় কথা, এই দলটা কিন্তু শেষ প্রায় 8-9 বছর ধরে একসাথে খেলছে। এই দলে তুর্কমেনিস্তানের 6 জন জাতীয় দলের ফুটবলার এসছেন এই দলের সঙ্গে, সুতরাং তারা যে যথেষ্ট তৈরি সেটা বলাই যায়। সাথে আর একটা জিনিস অ্যাড করবো, এই যে দলের বিরুদ্ধে ইস্টবেঙ্গল খেলবে 2018 সালের AFC কাপে এই দলের বিরুদ্ধেই কিন্তু বেঙ্গালুরু এফসির কোচ ছিলেন কার্লেস কুয়াদ্রাত। সেই সময় কিন্তু দুটি লেগেই তাকে হারতে হয়েছিল। তাই এই দলটা যে একেবারেই সহজ হবে সেটা বলে দেওয়াই যায়। আর আজকের অনুশীলন দেখে যেটুকু মনে হলো, তারা কিন্তু বেশ ছোট ছোট পাসে খুব তাড়াতাড়ি অ্যাটাক তৈরি করতে পারে, উইং দিয়ে দারুণ আক্রমণ করছে তারা। সাথে সাথে এই দলটা আজকে যে কটা আজকে গোলের সামনে শট মারার সুযোগ পেয়েছে তাদের ফুটবলাররা, তারা কিন্তু প্রত্যেকটা গোল করেছেন, একটা শট কিন্তু বাইরে যায়নি। তাই বলাই যায় খুবই কঠিন একটা ম্যাচ হতে চলেছে ইস্টবেঙ্গলের সামনে ঠিক আগামী পরশুদিন। চলুন অ্যাল্টিন অ্যাসির ঠিক কীরকম দল, তাদের প্রথম অনুশীলন এক্সক্লুসিভলি Ray Sports পর্দায় একবার দেখে নেওয়া যাক।
For the game day we need
Match coordination meeting.
Tomorrow you speak.
Soumyajit De, Ray Sportz.